আসসালামু আলাইকুম। তো খুলনা থেকে ঘুরে আমরা যাব এখন narail এর উদ্দেশ্যে। তা ঘুরতে ঘুরতে চলে আইছি এই জায়গাটার নাম কি জানো? আবালপুর।
আবালগাতি।
ও আবালগাতি। টাকা দেওয়া লাগবে না কি? নৌকা ভাড়া দাও। ও বর্তমানে আছি আমরা আবালগাতি ঘাটে। তো টিকিট কাটলাম, আমাদের কাছ থেকে নিল 10 10 20 টাকা। ওঠো
কাগো
ওঠো ওঠো ওঠো।
এখনো তো কোনো নৌকা ছাড়িনি।
আমরা আবালগাতি ঘাটে আসলাম। তো কোথায় যে যাচ্ছি আজকে, দু চোখ যেদিকে যায় সেদিকেই খালি ঘুরে বেড়াচ্ছি আর শুধু ঘাট পার হচ্ছি,
ঘাটের ভাড়া দিতে দিতে
আর ঘাটের ভাড়া দিতে দিতে জীবন শেষ। কাকা যাবে না? কাকা কই? সে কাকা কই?
হয়ে যাবে না।
হুম, আসবো তো, টান না দিলে উঠা যাবে না, সেরে যাবে না তো আবার। দে আপনার এই পাশে যান দি, এই বিন্দু ঢুকে দেন, ঘুরে নিলি ভালো হতো মনে হচ্ছে। তো এটা হলো আবালগাতি ঘাট না ভাই?
ক্যামেরা নেই,
এটা হলো আড়ুয়া।
ওটা কি জন্য
হুম, এই ঘুরে ঘুরে বেড়াই, এনে সেনে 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 চলে যায় না। তাই গেছিলাম খুলনা, খুলনার তো এখন আমাদের বাসা হলো narail এ। তো narail এর উদ্দেশ্যে এই বাড়িতে যাবো, ঘুরতে ঘুরতে চলে যাব।
না কোনো ই আছে না, ওই যে ক্যামেরাতে কোনো দুষ্কৃত লোক বাকি
না না না, দুষ্কৃত বলতে কি বোঝাচ্ছেন?
বোঝা যাচ্ছে, কোনো লোকজন দেই গ্রামে খাল গেল রাস্তার মধ্যে কোনো ইটি।
না না না, আমরা ওই কোনো প্রশাসনের লোকও না, কিছুই না, আমরা জাস্ট মানুষ নর্মাল, এই ঘুরে বেড়াই, ভিডিও করে বেড়াই।
আমি তো উঠে পার, আমি উঠে পার, ওই যে টাকাটা বাইক তোর মাথায় দিতে
হয় ভাই, থাক থাক, সমস্যা নাই, বসুক বসুক।
বাইক গাড়িটা ইটা দৌড় দিল, দৌড় দেওয়ার সাথে লেগে গেল।
পানি ঘোলা। তো আজকে অনেক ঘাট পার হইলাম,
এটা বোকালো এই করে গেলি।
লোকজন উঠে বসে রয়েছে, সে ড্রাইভারের খবর নাই।
আরে তুই থাক, কিটা গেল আর না গেল।
যে কয়টা ঘাট পার হলাম আমার কাছে সব সেম সেম মনে হচ্ছে। ওই যে মেশিন চালাই দিছে, কি যেন কয় মোটর নাকি, পানি ঘোলা। যে কয়টা নদী পার হলাম সবগুলোরই পানি ঘোলা। তো অনেক বড় নদী, আগে দুইটা থেকে মনে হচ্ছে এটা একটু বড় বড় মনে হচ্ছে। ওই যে ফেরি, সেই নদীর মাঝখানে অনেক স্রোত। চলে আসছি প্রায় আবালগাতী ঘাট থেকে আমরা পার হয়ে যাব আর একটু পরেই, প্রায় চলে আসছি। ফেরি সম্ভবত বন্ধ। ও বাবা, কত বড় এ, অনেক বড় নদী। যে দুইটা পার হলাম তার চেয়ে মনে হচ্ছে এটাই অনেক বড়। এদিকে রোদ্দুর, তাকানো যাচ্ছে না।
গাড়িটাকে ঘুরে নিলি মনে হয় ভালো হতো। ভাই আপনি আগে যান।
তুমি ওই পাশে রয়েছে, আগে চলে যাও।
না থাক ভাই, এই আগে যাক দি, সিনিয়র ভাই না আমাদের, আগেই যাক, সমস্যা নেই। ওই ওই আমারটাও গেছিল, পরে আবার লাগাই নিছি সেই ঈদের রড দিয়ে। পাবেল দেখো তো, যে নদী পার হতে আমি ভয় পাই, আজকে নদী পার হলাম কয়টা পাবেল? তিনটে নাই?
হুম।
ভয় পাই সে জায়গা নদী পার হলাম তিনটা, তাকে মাছ মারে নাই। তো এটা আবালগাতি পার হয়ে গেলাম। এই পাশে কি বা এই জায়গার নাম কি?
এটা হচ্ছে আবালগাতি।
ওটাও আবালগাতি, এটাও আবালগাতি।
না, ওটা আড়ুয়া, ওটা আড়ুয়া খেয়াঘাট, এটা আবালগাতি খেয়াঘাট।
ও ওটা আড়ুয়া। ও আচ্ছা ভাই, আবালগাতি আড়ুয়া।
ভাই বারুইপাড়া যাবো কোন দিক দিয়ে?
আমাদের মিস্টেক হয়েছে, এই পার হলো আবালগাতি আর ওই পার হলো আড়ুয়া ঘাট। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আজকে অনেক দিন পর মন মতো ঘুরে বেড়াচ্ছি, দেখি পরবর্তীতে কোথায় যাওয়া যায়। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।